আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি যে যেখানে বসে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি হাসিনা আক্তার, টেবিল টকের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এখনকার অনুষ্ঠান দেখার জন্য। প্রিয় দর্শক, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কয়েকদিন থেকেই উত্তেজনা চলছে এবং সেই উত্তেজনা যেন থামছেই না। এই পরিপ্রেক্ষিতে তাদের ক্লাস বন্ধ রাখা হয়েছে আপাতত, এবং কি ধরনের পরিস্থিতি বিরাজ করছে সেটা জানার জন্য আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর ফরিদ খানকে। ডক্টর ফরিদ খান, আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ, ধন্যবাদ।
আপনার কাছে একটু শুনতে চাই যে শুরুতে কি হয়েছিল, মানে কিসে থেকে কেন এরকম ঘটনা, অপ্রীতিকর ঘটনা, এইরকম ধস্তাধস্তির চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে বা বিভিন্ন টেলিভিশনে আমরা দেখতে পাচ্ছি। তো শুরু থেকে যদি একটু বলেন প্লিজ।
জি, ধন্যবাদ আপনাকে। আসলে রাজশাহী ইউনিভার্সিটি পুরোপুরি আমরা রাকসুর জন্য প্রস্তুত ছিলাম এবং আমরা রাকসু নিয়ে কাজ করছি। আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ নির্বাচন কমিশন আছে, বিভিন্ন হলের যে যারা দায়িত্বরত যারা আছেন সকলে কাজ করছে। যেটা হলো যে 18 তারিখে আমাদের ইউনিভার্সিটিতে একটা ভর্তি কমিটিতে একটা সিদ্ধান্ত গৃহীত হয়।
হুম।
সিদ্ধান্তটি এরকম, যারা ভর্তি মানে আমাদের যারা এখানে কর্মকর্তা কর্মচারী যারা আছে তাদের প্রাতিষ্ঠানিক সুবিধার ব্যাপারে দীর্ঘদিন, বিশেষ করে গত জানুয়ারি মাস থেকে আমাদের শিক্ষক কর্মকর্তা কর্মচারী তাদের পক্ষ থেকে একটি দাবি ছিল, বেশ কিছু দাবি ছিল তাদের, তারা যেটা বলছে প্রাতিষ্ঠানিক সুবিধা।
পরশু।
তার অধীনে যেটা হলো যে যারা এই ইউনিভার্সিটি শিক্ষক কর্মকর্তা কর্মচারী আছে তাদের সন্তানেরা যারা 5 নম্বর পেয়েছে, তার মানে 40 এবং তার বেশি পেয়েছে, তারা যেন ভর্তির সুযোগ পায় আর কি। এটি হচ্ছে প্রাতিষ্ঠানিক সুবিধার একটি অংশ হিসেবে। তো সেটি আমাদের ভর্তি উপকমিটির সিদ্ধান্ত হয়। পরবর্তীতে ভর্তি কমিটিতে 18 তারিখে এই সিদ্ধান্তটি গৃহীত হয়। এই সিদ্ধান্ত গ্রহণের পরে আমাদের অনেক শিক্ষার্থী, বিশেষ করে শুরুটা যেটা ওই দিন রাতেই অনেক শিক্ষার্থী এটা নিয়ে তারা প্রতিবাদ জানায় ভাইস চ্যান্সেলর মহোদয়ের বাসভবনের সামনে, এবং আমরা লক্ষ্য করলাম যে পরের দিন তারা আবার কর্মসূচি দেয়। শুক্রবার ছিল, শুক্রবারে জুমার নামাজের পরে তারা বিক্ষোভ কর্মসূচি দেয় এবং সেটার পরে কিছু বোধহয় একজনকে আমি প্রথম দেখলাম যে সে আসলে অনশনে বসে আর কি, আমরণ অনশনে বসে যে এই যেটি এই প্রাতিষ্ঠানিক সুবিধা দেওয়া হয়েছে সেটি বন্ধ করার জন্য এবং এটির প্রতিবাদে আমরণ অনশন জানায় এবং সেটি চলছিল। তো তার পরিপ্রেক্ষিতে 20 তারিখে যেটা দেখা গেল যে আমাদের প্রো ভাইস চ্যান্সেলর মহোদয় উনি দুপুরে অফিস থেকে নেমে ওনার গাড়িতে উঠে ওনার বাসার দিকে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, উনি গাড়িতে উঠেছেন। এরকম একটি সময় আমরা দেখলাম যে আমরা সোশ্যাল মিডিয়াতেই দেখলাম, ইনফ্যাক্ট সে সময় যেহেতু আমি ছিলাম না, যে ওনার গাড়ির চাবি কেড়ে নেয় কয়েকজন শিক্ষার্থী, কেড়ে নিয়ে দেখা যায় ছাত্ররা মিছিল করে, মিছিল করে ওনার গাড়ির সামনে বেশ কথা বাজে কিছু কথাবার্তাও বলে এখানে দেখা যায় যে কেউ 1 টাকা, কেউ 2 টাকা, কেউ 5 টাকা, মানে ভিক্ষা দিচ্ছে আর কি বিশ্ববিদ্যালয় প্রশাসন বা শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের, এদের উদ্দেশ্যে এরকম টাকা দেয়। তারপরে যেটা দেখা হলো, উনি যখন দেখলেন যে চাবি নিয়ে চলে গেলেন, উনি তখন ওখান থেকে নেমে পায়ে হেঁটে ওনার বাসভবনে যাবার জন্য হেঁটে হেঁটে যাচ্ছিলেন প্যারিস রোড ধরে। এবং সেখানে আমরা লক্ষ্য করলাম যে সেখানে শিক্ষার্থীরাও তখন ওনার পিছু নেন, ওনার পেছনে খুবই বাজে ভাষায় মিছিল করতে করতে যায়, এটার তারা প্রতিবাদ জানায় বা ওনার যাওয়ার পথে বাধাগ্রস্ত করে। যাই হোক, শেষ পর্যন্ত উনি যখন ওনার বাসার গেটে পৌঁছন, তারপরে উনি পৌঁছানোর আগেই ওখানে শিক্ষার্থীরা যারা ছিল তারা ওনার বাসার সামনে অবস্থান নেন, এমনকি তারা আগে থেকে পকেটে তালা নিয়ে গেছিল, তারা বাসার তালা দিয়ে দেন যাতে বাইরে থেকে আর ভেতরে না ঢুকতে পারেন। তো ওনাকে যখন বাধা দেওয়া হয়, উনি আসলে বাসার মধ্যে ঢুকতে পারেননি, উনি তখন প্যারিস রোডে আবার রাস্তায় চলে আসেন। তো সেখানে স্টুডেন্টরা যেহেতু জমায়েত হচ্ছিল, উনি একটা পর্যায়ে ইনসিকিউর ফিল করছেন। উনি ভাবছেন যে উনি জুবেরি ভবন, আমাদের বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন বাসভবন তার নিকটেই জুবেরি ভবন। জুবেরি ভবন হচ্ছে এখানে গেস্ট হাউস, শিক্ষক অনেক ইয়াং টিচার্সরা এখানে তার ফ্যামিলি নিয়ে থাকেন। আমাদের বিভিন্ন একাডেমিক কার্যক্রমে বহিরাগত যে সদস্যরা আসেন, শিক্ষক মন্ডলী আসেন, তারাও এখানে থাকেন পরীক্ষা নিতে, ভাইভা নিতে যারা আসেন। এবং এখানে বিশ্ববিদ্যালয়ে একটা শিক্ষকদের ক্লাব, শিক্ষক কর্মকর্তাদের ক্লাব এটা। তো সেই জায়গায় উনি ভাবছিলেন যে ওখানে যে ওখানে কোথাও আশ্রয় নেবেন, বসবেন। তো সেখানেও যেটা হয় যে তাদেরকে বাধাগ্রস্ত করা হয়। একটা পর্যায়ে মানে উনি মনে করলেন না ওইভাবে উনি বাইরে দাঁড়ায় থাকতে কমফোর্ট ফিল করছিলেন না। একটা পর্যায়ে উনি যেতে চান, যেতে চাইলে তখন শিক্ষার্থীরা বাধা দেন তাকে, এবং সেটা নিয়েই ওনার সাথে আমাদের অলরেডি তখন কিছু শিক্ষক ছিলেন, আমাদের প্রক্টর মহোদয় ছিলেন, তারাও ছাত্রদেরকে সরিয়ে দিয়ে স্যারকে যাওয়ার পথ তৈরি করে দিতে চান। তো সেই সময় আমরা দেখেছি যে বেশ ধস্তাধস্তি হয়। আমরা দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করেছি যে আমাদের স্যারকে যখন উনি সিঁড়ি দিয়ে উঠতে চায় তার আগেও ওনাকে পেছন থেকে টেনে ধরে ওনাকে ফেলে দেওয়া হয়েছে, ওনাকে পেছন থেকে মানে খুবই অপদস্থ করা হয়েছে, এবং পাশে যারা শিক্ষকরা এটা নিয়ে বাধা দিচ্ছিলেন তাদেরকেও ধস্তাধস্তি করা হয়েছে। একজন কর্মকর্তারা আমরা দেখেছি যে সোশ্যাল মিডিয়ায় তার দাড়ি ধরে তাকে একাধিকবার ফেলে দিয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে তিনি হসপিটালাইজড হয়েছেন। এই সময় আমাদের প্রক্টর মহোদয় তিনিও দুই দিক থেকে তার হাত চেপে ধরেন, তিনিও কিছুটা আহত হয়েছেন। তার পকেটে 10,000 টাকা ছিল, সে টাকাও খোয়া গেছে, ওনার হাতে হাত ঘড়ি ছিল, সেটিও কোথাও গেছে। আরেকজন শিক্ষক জানালেন তার কপাল দেয়ালের সাথে লেগে কপাল ফুলে গেছে, তার চোখে চশমা ছিল, সে চশমাও উনি পাচ্ছেন না। তো সব মিলিয়ে খুবই মানে বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে খুবই কলঙ্ক জনক একটি
তো এরা কারা? মানে যারা ওনার গায়ে ফলো করছিলেন, ওনাকে এরকম ধস্তাধস্তি করছিলেন, মানে ফলো ইয়ে করছিলেন, এরা কারা? মানে কোনো নির্দিষ্ট দলের নাকি এরা সাধারণ শিক্ষার্থী?
আমরা সোশ্যাল মিডিয়া যেটা লক্ষ্য করেছি সাধারণ শিক্ষার্থী আর কি, তারা মানে কোনো দলীয় পরিচয় ওই অর্থে নেই, তারা শিক্ষার্থী।
শিক্ষার্থী। এরপরে এখন মানে আমরা দেখলাম যে রাষ্ট্র নির্বাচনকে নিয়ে আপনারা ব্যস্ত ছিলেন।
জি। জি।
এখন কি পরিস্থিতি তাহলে? কলেজে
এখন তারপরে যেটা হয় যে আমরা তো ওই দিন তো যেটা হয় উনি তো ওখানে জুবিলি ভবনের দোতলায় শেষ পর্যন্ত উঠে যান, একটা কক্ষে উনি অবস্থান নেন এবং সেখানে তাকে জিম্মি করে রাখা হয়। প্রায় রাত উনি 12টা পর্যন্ত ওখানেই ছিলেন, সেই দুপুর থেকে খাওয়া দাওয়া নেই, মানে টোটালি সবকিছু মানে বন্ধ করে দেয় এবং হাজার হাজার স্টুডেন্ট সেখানে জমায়েত হয়।
হুম।
তারা সবাই মিছিল করতে থাকে যে যে প্রাতিষ্ঠানিক সুবিধা দেওয়া হচ্ছে সেটা অবিলম্বে বন্ধ করতে হবে, এটা না বন্ধ করলে তারা ওখান থেকে ওনাকে যেতে দিবেন না আর কি। তো একটা পর্যায়ে যখন আমরা আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো সিদ্ধান্ত দেয়নি তাদেরকে, ওই অবস্থায় যখন ছিল তারা একটা পর্যায়ে তখন ওখান থেকে সরে এসে মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয়ের বাসভবনের সামনে অবস্থান নেন এবং সেই মুহূর্তে রাতে প্রায় সবগুলো হল থেকে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে মানে শত শত শিক্ষার্থী, বিশেষ করে মেয়ে শিক্ষার্থীরাও তাদের সাথে যুক্ত হয়, আমাদের মেসগুলো থেকেও আমাদের শিক্ষার্থীরা এসে এই আন্দোলনে যুক্ত হয় এবং পরবর্তীতে বিষয়টি মানে নিয়ন্ত্রণে অনেকটা বাইরে চলে যায়।
হুম।
আমরা দেখেছি যে তারা বাইরে থেকে গেট ভাঙার জন্য চেষ্টা করেন, অনেকে প্রাচীর টপকে ওই পারেও যাওয়া হয়। যাই হোক, শেষ পর্যন্ত প্রায় রাত 3টার দিকে মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয় এসে তাদেরকে যেটা জানান যে যে সিদ্ধান্তটি সেদিন ভর্তি কমিটি গৃহীত হয়েছিল সেটি উনি স্থগিত রাখেন এবং তারপরের দিন উনি সিন্ডিকেট ডেকে বিশ্ববিদ্যালয়ের যে চলমান পরিস্থিতি কি করণীয় সেটি নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করবেন এই মর্মে আশ্বাস দেন। সেটা শিক্ষার্থীরা আসলে ভালোভাবে গ্রহণ করেননি, এটা নিয়েও তারা শাউট করতে থাকেন, মিছিল করতে থাকেন। তারা বলেন যে না, কোনো স্থগিত না, এটা সম্পূর্ণ বাতিল করতে হবে।
হুম।
তো সেটি তো আসলে উনি এককভাবে করতে পারেন না, উনি স্থগিতের আদেশ দিয়েছেন সেদিন।
হুম।
তো সেটা বলেই বিশ্ববিদ্যালয় প্রশাসন মোটামুটি ওই রাতে চলে আসেন এবং পরবর্তীতে শিক্ষার্থীরা আরো 2 ঘন্টা প্রায় রাত 4টা পর্যন্ত ওখানে অবস্থান নেন, নিয়ে ওনারা ওখান থেকে সরে আসেন, চলে যান।
হুম।
তখন বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর মহোদয়, প্রশাসনের কর্তা ব্যক্তিরা যারা ছিলেন তারা সেখান থেকে বের হয়ে যে যার অবস্থানে বাসভবনে চলে যান। তো সেটি ছিল সেই দিনের ঘটনা। পরের দিন যেটা হয়, এটা নিয়েই আমাদের যে শিক্ষক কর্মকর্তা কর্মচারী তারা এই ন্যাক্কারজনক ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তিতে তারা প্রথম দিন কর্মসূচি দেন। আজকে তার দ্বিতীয় দিন, আজকে তারা কমপ্লিট শাটডাউন দিয়েছেন, যে কোনো কার্যক্রম, একাডেমিক কার্যক্রম কমপ্লিটলি বন্ধ আছে।
হুম।
এই হচ্ছে এখনকার বাস্তবতা। আমাদের নির্বাচন কমিশন, ওনারা, ওদের সাথে কথা হচ্ছে, ওনারা কাজ করছেন, প্রস্তুতি নিয়ে নিচ্ছেন। তো এই অবস্থা চলছে।
এগুলো কি মানে রাকসু নির্বাচনে কোনো বাধাগ্রস্ত হবে কিনা বা বাধাগ্রস্ত করার জন্য এরকমই একটা ইস্যুকে সামনে আনা কিনা, নাকি এটা আসলেও মানে বিচ্ছিন্ন একটা ঘটনা? আর অনেকদিন কি ছাত্রছাত্রীদের এই দাবিটা ছিল কিনা?
আসলে জি,
মানে হঠাৎ করে ওনার প্রতি এত ক্ষুব্ধ হয়ে ওনার গায়ে হাত তোলা বিষয়টি তো একটু অন্যরকম শিক্ষকের।
না, আসলে যেটি বিষয় যে আমাদের যেখানে শিক্ষার্থীদের সেন্টিমেন্ট আসলে ওদের ছিল যে বিশ্ববিদ্যালয়ে কোনো প্রকার এই মানে পোষ্য কোটা বা বলুন বা প্রাতিষ্ঠানিক সুবিধা বলুন, এগুলো থাকবে না টোটালি। এবং ছাত্রদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে আমরা জানুয়ারি মাসে বিশ্ববিদ্যালয় প্রশাসন সিদ্ধান্ত নিয়েছিল যে এই বিশ্ববিদ্যালয়ে কোনো কোটা থাকবে না।
হুম।
কিন্তু এটা ঠিক যে বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী তারা একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার। তাদের শুরু থেকে তাদের দাবি ছিল যে না, তাদের এই সুযোগ সুবিধা থেকে, এই অধিকার থেকে তাদের বঞ্চিত করা যাবে না।
হুম। এই অধিকার থেকে বঞ্চিত করা যাবে না।
নেট নাই?
কিন্তু এইখানে মানে কোনো উস্কানিমূলক কোনো কিছু এরকম এই ধরনের একটা ঘটনা ক্রিয়েট করা।
কি আবার নেট গেল? আচ্ছা, মোবাইলে।
কারণ আমরা বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে আমরা দেখেছি যে আওয়ামী লীগের উস্কানিতেই অনেক অপ্রীতিকর ঘটনা ঘটেছে। তো এইখানেও ওইরকম কোনো কিছু আপনারা লক্ষ্য করেছেন কিনা? যে ছাত্রদের মধ্যে ওইরকম অপ্রীতিকর ঘটনা কোনো একটি মহল থেকে, ধরেন আওয়ামী লীগের পক্ষ থেকে উস্কানি পাওয়া বা এরা ছাত্রলীগে ছিল, এরকম কোনো কিছু? আমি ঠিক আপনাকে দেখতে পাচ্ছি না। আচ্ছা, আমি ওনাকে ঠিক দেখতে পাচ্ছি না। দেখি উনি আসে কিনা, ওনার ইন্টারনেটে মনে হয় সমস্যা। আচ্ছা, আপনারা কেউ যুক্ত হতে চাইলে যুক্ত হতে পারেন অল্প সময়ের জন্য। আর আজকে ডক্টর ইউনূস গিয়েছেন এবং সব দল মতের মানুষজনকে, বিশেষ করে ৪টি দলকে নিয়ে গেছেন, সেটা নিয়ে অনেক কথা হচ্ছে এবং আমরা শুনেছি যে মানে এটা হচ্ছে যে উনি ওইখানকার সেফটির জন্য নিয়ে গেছেন, যে সব সময় ধাওয়া খেতে হয় বা ধাওয়া খেতে হবে না সেই জন্য নিয়ে গেছেন, না অন্য কোনো কারণ আছে, সেটা একটি বিষয়। জি, সরি।
জি, আমার নেট চলে গেছে আসলে, আমি আবার মোবাইলে যুক্ত হয়েছি।
না, অনেক সময় দেখা যায় যে এই যে আওয়ামী লীগ সরকারের পতনের পর আমরা দেখেছি যে বিভিন্নভাবে ছাত্রলীগ বা তার উস্কানিতে বা আওয়ামী লীগের উস্কানিতে এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে। তো সেই ক্ষেত্রে আপনার কি মনে হয় যে এরকম কোনো কিছু ছিল কিনা? বা রাকসুতে আমরা জানি যে শিবিরের একটা ইয়ে আছে, তো এগুলো পলিটিক্যালি কোনো ইনভলভমেন্ট আছে কিনা?
না, সেটা মনে হয়নি আমার কাছে। আসলে এটা যেটা সাধারণ শিক্ষার্থীদের আমাদের জুলাইয়ের পরবর্তী তাদের যে সেন্টিমেন্ট ছিল, কোনো ধরনের কোটা আসলে বিশ্ববিদ্যালয় পর্যায়ে থাকবে না, এটা তারা দীর্ঘদিন থেকে দাবি ছিল।
হুম।
তাদের প্রেক্ষিতে জানুয়ারি মাসে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন কোটা, মানে যেটা পোষ্য কোটা ছিল সেটা বন্ধ করা হয়েছিল।
হুম।
এটা নিয়ে শিক্ষার্থীদের আসলে একটা বড় ধরনের আপত্তি ছিল। তো এখন বিশ্ববিদ্যালয় প্রশাসন, জি, তো সাধারণ শিক্ষার্থীরা আমি মনে করি যে এটা কোনো ওরকম কিছু না, এটা ওদের সেন্টিমেন্ট থেকে করছে।
সবসময়।
ওরা যেহেতু একটা বড় বিপ্লব ঘটালো, এই শিক্ষার্থী কয়েক হাজার শিক্ষার্থী এবং মানুষের জনতার রক্তের উপর দিয়ে আজকে আমাদের নতুন বাংলাদেশ, সেই বাংলাদেশে কোটা তা থাকুক এটা চায় না। কিন্তু এখানে একটু সমস্যা যেটা হয়েছে যে কোটা শব্দটাই একটা আসলে আমি বলবো যে কলঙ্কিত শব্দ। কিন্তু এখানে আসলে বাই ডেফিনেশন এখানে যেটা কোটা বলতে এখানে ছিল যে বিশ্ববিদ্যালয় ভর্তির যে আমাদের যে বিশ্ববিদ্যালয়ের যে মূল আসন তার অতিরিক্ত এটা ছিল, এবং এটা প্রায় 26 বছর 35 বছর ধরে এটা প্র্যাকটিস হয়ে এসেছে বিশ্ববিদ্যালয়। এবং যারা শুধুমাত্র শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের সন্তান যারা পাস নম্বর পায় তারা এই ভর্তির জন্য বিবেচিত, এবং এটি 73 অধ্যাদেশ অনুযায়ী Dhaka university, Jahangirnagar university, Chittagong university সব জায়গাতেই আছে। ফলে এটা তারাও আমাদের শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা তাদের যে দাবিটা ছিল যে আপনারা কেন নতুন করে বৈষম্য তৈরি করছেন, আপনারা বন্ধ করলে সারা বাংলাদেশে বন্ধ করেন, তাহলে শুধুমাত্র রাজশাহী ইউনিভার্সিটি কেন এই সুযোগ থেকে বঞ্চিত হবে?
হুম।
তো তারা সেই জানুয়ারিতে যখন বন্ধ করা হয় তখন থেকে কিন্তু ইনফ্যাক্ট
হুম। না, সেটা দাবি জানাতে পারে, দাবি করতে পারে। কিন্তু ওই যে টিচার মানে ওনার গায়ে যে হাত দেওয়া সে বিষয়টা আরকি মানে একটু বেশি।
না, ডেফিনেটলি এটা তো আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আন্দোলন হতেই পারে যৌক্তিক দাবিতে, সেটা কিন্তু যেটা ফিজিক্যালি অ্যাসল্ট করবে কাউকে, এটা তো অত্যন্ত নিন্দনীয় এবং জঘন্য একটি কাজ। এটা কোনোভাবে একজন শিক্ষার্থী শিক্ষকের সাথে এই ধরনের আচরণ করতে পারে না, এটা কোনোভাবে বরদাস্ত করা হবে না। বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সিন্ডিকেটের সিদ্ধান্ত হয়েছে যে এখানে একটা কমিটি, শক্তিশালী একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে, প্লাস বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করার জন্য বাংলাদেশ সরকার তাদেরকে আহ্বান জানানো, মানে যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া ফলো করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
হুম।
আশা করা যায় যে যারা এর সাথে ছিল তাদেরকে সঠিকভাবে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
জি। এখন কি অবস্থায় আছে? মানে কমপ্লিট শাটডাউন আর হচ্ছে যে আপনাদের কার্যক্রম বিরতি এখন।
জি।
তো সো এটা কতদিন চলবে এবং কি ধরনের সিদ্ধান্ত আসতে পারে প্রশাসন থেকে?
এখন আমরা ওয়েট করছি আসলে, যেটা হলো যে শিক্ষক তো একটা বড় গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, কারণ এখানে রাকসু ইলেকশন তো এমন না যে বাইরে থেকে এসে কেউ করে দিবে, আমাদের শিক্ষক কর্মকর্তা কর্মচারী তাদের সহযোগিতা নিয়ে এটি করতে হবে। তো শিক্ষকরা যদি কমপ্লিট শাটডাউন এভাবে অব্যাহত রাখে তাহলে দুদিক থেকে সমস্যা। এক হচ্ছে যে যারা এখানে দায়িত্ব পালন করবেন তারা যদি সহযোগিতা শেষ পর্যন্ত না করে, এটা তো আসলে করা খুবই চ্যালেঞ্জিং একটা ইস্যু হবে। দ্বিতীয়ত যেটা হলো যে অনেকে বলছেন বা অনেকে আমি জানি না, তবে অনেকে বলছেন নাকি অনেক শিক্ষার্থী যেহেতু শিক্ষকরা কমপ্লিট শাটডাউনে গেছেন, সামনে পূজার ছুটি আসছে বড় একটা ছুটি, ফলে অনেকেই হয়তো চলে যাওয়ার চিন্তা ভাবনা করছেন বা অলরেডি কেউ যাওয়া শুরু করেছেন। এরকম একটা বাস্তবতায় আমরা লক্ষ্য করেছি যে কয়েকটি সংগঠন বা স্বতন্ত্র যারা ছাত্র দল মানে ছাত্র গ্রুপ যারা, তারা অলরেডি আমাদের নির্বাচন কমিশনের কাছে বোধহয় লিখিতভাবে ও ছাত্র দল সহ তারা লিখিতভাবে জানিয়েছে যে 25 তারিখে এটি এই মুহূর্তে না করে তারা যে পরামর্শ দিয়েছে এটা পূজার ছুটির পরে আর কি এটা করার জন্য বলেছে
রাকসু, রাকসু নির্বাচনটা।
রাকসু নির্বাচনটি। জি।
অসংখ্য ধন্যবাদ প্রফেসর ফরিদ খান। আমরা শেষ করব, আপনার আর কিছু বলার আছে কিনা এই বিষয়ের উপরে?
আমার জাস্ট একটি বলা যে আমি ধন্যবাদ এই বিশ্ববিদ্যালয় আসলে আমাদের সকলের, এই বিশ্ববিদ্যালয়ের পরিবারে আমরা যারা আছি, ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সবাই খুবই গুরুত্বপূর্ণ। আমরা সবাই মিলে বিশ্ববিদ্যালয়টাকে ভালোবাসি। আমরা কেউ এমন কোনো সিদ্ধান্ত না নেই যাতে বিশ্ববিদ্যালয় ক্ষতিগ্রস্ত হয়, বিশ্ববিদ্যালয়ের পঠন পাঠন বা আমাদের ছাত্র শিক্ষক সম্পর্ক সেটি যেন কোনোভাবে যেন এটা নষ্ট না হয়। আমার শুধু এই অ্যাপিলটা শুধুমাত্র আমাদের এই কমিউনিটি কাছে থাকবে, ছাত্রদের কাছেও থাকবে। দিন শেষে সবাইকে আমরা একটু ধৈর্য ধারণ করি। আমরা সবাই আমাদের গুড ইন্টেনশন প্রতিষ্ঠানের প্রতি যদি না থাকে, দীর্ঘমেয়াদে আমাদের প্রতিষ্ঠানটা ক্ষতিগ্রস্ত হবে আর কি, আমাদের শিক্ষা কার্যক্রমটা ব্যাহত হবে। আমি সবাই এই অ্যাপিলটাই করতে চাই যে আপনারা আপনাদের গুড সেন্স ব্যবহার করবেন, কোন রকম কারোর ব্যক্তি স্বার্থ বা দলীয় স্বার্থ এটাকে প্রাধান্য না দিয়ে প্রতিষ্ঠানের স্বার্থকে সবাই সবসময় মানে সমুন্নত রাখার চেষ্টা করবেন। এই আহ্বানটা আমি সবাইকে জানাই।
অসংখ্য ধন্যবাদ স্যার আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। জি, দর্শকদেরকেও।